Hi বন্ধুরা, poms care আপনাদের স্বাগত। তো অনেকদিন ভিডিও করা হয়নি, প্রচণ্ডভাবে মুড অফ, এই কারণেই মুড অফ। নতুন করে আর কিছু বলার নেই। আরজিকর কাণ্ড নিয়ে খুবই বেদনা বেদনাদায়ক একটা জিনিস চলছে, খুবই খারাপ। তো এই জন্যই আর নতুন করে কি যে বলবো, সারাদিন ফেসবুক খুলে যেগুলো চলছে, তারপরে আমি এই ইউটিউবে এসে কেন এগুলো করব, এই জন্যই মুডটা পুরো অফ হয়ে গেছিলো। তো সেভাবে ভিডিও আমি করিনি, বলার ভাষা নেই বলেই আমি আর কোনো কিছু ভিডিও করতে পারিনি। তো তাই হোক, তার মধ্যে আজকে ভিডিও করতে বসলাম। যে খেল খেলাধুলো করবে সেরকমভাবে আমি টাইম দিতে পারছিলাম না। কেন, প্রথমত বৃষ্টি পড়ছে প্রচুর, সারাদিন মেঘলা করে আছে, বৃষ্টি পড়ছে, স্যাঁতস্যাঁতে ওয়েদার, গা থেকে একটা বাজে গন্ধও ছাড়ছে, গাগুলো নোংরা হয়েছে, কিচ্ছু করতে পারছি না। এই জন্যই করতে পারি না যে বর্ষা ওয়েদারে যদি চান করাই গা শুকোবে না, তার মধ্যে থেকে থেকে কারেন্ট চলে যাচ্ছে। ভীষণই এরা এই সময় বর্ষাকালটা প্রতিবারেই, এটা শুধু এবারের জন্য নয়, প্রতিবারেই বর্ষাকালটা এদের একটুখানি খুব গন্ডগোল হয়, এদের ডিসিপ্লিনের গন্ডগোল হয়ে যায়। শুধু খেতে দিই, খাঁচা থেকেও বেশি ছাড়তে পারি না, চারিদিকে হিসু পটি করে, হিসু পটিগুলো শোকায় না, যেগুলো হিসুগুলো করে শোকায় না, স্যাঁতস্যাঁতে একটা গন্ধ থাকে, এটা সবার ঘরেই তাই। তার মধ্যে থেকে এগুলোকে মেনটেন করতে হয়। হ্যাঁ, তো এই জন্যই ভিডিওটা করা হয়নি, ভিডিও করতে এলাম। আর অনেকেরই ধারণা যে আমার কাছে এতগুলো কুকুর আছে, তাদেরকে একটা কথা বলি, এতগুলো কুকুর আছে কিন্তু আমি কিন্তু সারা বছর বাচ্চা তুলি না। যা এই যে আজকে মাঝখানে যে দু তিন মাস কোনো বাচ্চা নেই বাড়িতে, যে বাচ্চাগুলো আমি বিক্রি করেছিলাম সেগুলো তার আগের, সেই আগের তার দু মাস আগের সিজনের বাচ্চা। এখন বাড়িতে আর নতুন করে কারোর বাচ্চা নামবে না। কেন, আমি প্রত্যেককেই বলেছি আমার কাছে এরা থাকে সন্তানের মতন, প্রতিবারে বাচ্চা আমি তুলি না। অনেকের অনেকের ধারণা যে সারা জীবনই নাকি আমার, সারা বছরই নাকি আমার বাড়িতে প্রচুর বাচ্চা থাকে। আমি বাচ্চা তুলি না, এগুলো খুব ছোট কুকুর, এগুলোর ওপর বেশি প্রেশার দিলে এরা বডি নিতে পারবে না, বাচ্চা ভালো বাচ্চা হবে না, বাচ্চার মেনটেনেন্স করানো যাবে না, বাচ্চা মরে যাবে। এমনি দুটো তিনটের বেশি কারোর বাচ্চা হয় না। তো এইভাবে মেনটেন করতে হয়। বাচ্চা করি না, বাচ্চাগুলোকে রেস্ট দিই। কিছু বাচ্চার লোম উঠে গেছে, বর্ষাকাল, আবার শীতকাল এলে পুরো লোম চলে আসবে, এই রকমভাবে সুখ দুঃখ নিয়ে চলতে থাকে থাকে এরা। এমনিতেই এরা কিছু নেই বডিতে, তারপরে যদি সারা বছর বাচ্চা তুলি, কুকুরের একটা বাচ্চাও বাঁচবে না। তো প্রতি মাসে বাচ্চা তুলি আর না তুলি, মেনটেনেন্স কিন্তু আমার এখানে দাঁড়িয়ে থাকে না, মেনটেনেন্স কিন্তু চলতেই থাকে। এমন নয় যে বাচ্চা তুলছি না মানে কুকুরকে খাওয়া দাওয়া বা অযত্ন করি, এরকম কিন্তু নয়। প্রতি মাসে যেমন মেনটেনেন্স চলছে, দিনকে দিন যা বাজারের দর বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, প্রত্যেক দিনই কিন্তু মেনটেনেন্স খরচা এদের বাড়ছে। তো সুতরাং কোনো রকমভাবে কম্প্রোমাইজ করি না। আপনারা বহু জায়গায় দেখবেন বড় ব্রিড নিয়ে যারা কাজ করছে, তারা দেখবেন আস্তে আস্তে বড় ব্রিড তুলে দিচ্ছে। কেন তুলে দিচ্ছে? যে এই বাজারে মেনটেনেন্স করা খুব চাপ, তারপরেও যে আমি অন্য কাজ করি, টুকটুক করে সব মেনটেন করছি, যতদিন পারবো ততদিন করব, যখন পারবো না অটোমেটিকলি কমিয়ে দেবো, ঠিক আছে? এই জন্য আমি প্রত্যেকটা লোককে বলি, যারা অনেকেই ভাবে যে আমার কাছে বাচ্চা আছে সারা বছর আমি নাকি লক্ষ লক্ষ টাকা রোজগার করি, তাদের একটা কথা বলি, ধারণাটা একদম টোটাল ভুল, ঠিক আছে? এত বাচ্চা এদের পাওয়া যায় না। আপনারা বহু ব্রিড দেখবেন, বাড়িতে পাঁচটা ছটা সাতটা ল্যাব, গোল্ডেন রিট্রিভার, বিগেল, বিভিন্ন রকম ব্রিড তারা নিয়ে কাজ করছে, কিন্তু এই ছোট ব্রিড নিয়ে কেউ কাজ করছে না। কেন কাজ করে না? এই জন্যই কাজটা করে না। এই ব্রিডের বাচ্চা এত মরে, তারপরে ধরে নিন দশটা কুকুরকে মিটিং দিলাম, দশটা কুকুরের মধ্যে একদম আমার ধরা থাকে চারটে, তিনটে থেকে চারটে কুকুর ফলস হবে, আর যে পাঁচ ছটা কুকুর থাকবে সেই কুকুরগুলোর মধ্যে ধরে নিন যে পাঁচটা পাঁচটা কুকুর যদি তিনটে বাচ্চা দেয়, তিন পাঁচে পনেরোটা বাচ্চা, তার মধ্যে পাঁচটা বাচ্চা মরবে। এইগুলো নিয়ে আমাকে পুরো চলতে হয়। অনেকেরই ধারণা যে দাদা দাম বেশি, অনেক জায়গায় বলে দাদা চার হাজার টাকায় পাঁচ হাজার টাকায় কুকুর পাওয়া যায়, তাদের বলি একদম মিথ্যে কথা। চার পাঁচ হাজার টাকায় আপনাকে কেউ এই কোয়ালিটির কুকুর দেবে না। ছোটোবেলায় দেখতে সবাইকে খুব ভালো লাগে, খুব সুন্দর দেখতে লাগবে, যখন বড় হবে আসল রূপটা বেরিয়ে আসবে। ওই জন্যই আমি এই একটা ব্রিড নিয়েই কাজ করি। আর আরেকটা কথা যেটা বলি, আপনাদের যা যা যেটা সমস্যা বিভিন্ন রকমের, আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেইটা নিয়ে টপিক একদিন ভিডিও করে দেবো। প্রত্যেকটাতে তাই করি, এবারও তাই করব, সারা জীবনই যতদিন থাকবে ততদিনই তাই করব। জিনিস বলি, অনেকেই যেটা এই ওয়েদারের সম্মুখীন হচ্ছে সেটা হচ্ছে, মানে এটা আমার বাড়িতে বলে না, প্রত্যেকের বাড়িতে কুকুরের ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে খুব, মানে ওয়েদার চেঞ্জের জন্য আমার বাড়িতে সব কুকুরই কম বেশি কাশছে। তো আমি এই সময় কিন্তু প্রত্যেকটা কুকুরকে হানিটাস বা অ্যাসকোরিলটা ইউজ করছি। আর যদি মাঝে মাঝে মনে হয় জ্বর আছে, বহু কুকুর আমাকে বহু যারা নিয়ে গেছে তারা ফোন করছে, যারা নিয়েও যায়নি বিভিন্ন জায়গা থেকে তারা ফোন করছে, দাদা কুকুর কাশছে, কুকুর শুয়ে আছে, ঝিমিয়ে আছে। এই ওয়েদারটাই এরকম, এরকম নয় যে শুধু আমার বাড়িতে হচ্ছে বা আপনার বাড়িতে হচ্ছে, প্রত্যেকটার বাড়িতেই তাই হচ্ছে। ওই জন্য এখন আর কোনো কিছু করছি না, কুকুর আরামসে আছে, চানও ওই জন্য ভয়ের চোটে করাচ্ছি না যে এই ঠান্ডা ওয়েদারে লোমের গোড়ায় যদি জল থাকে কাশি আরও বাড়বে। প্রচুর প্রচুর কুকুর ঠুকু ঠুকু শুকনো কাশি হচ্ছে, তাদেরকে আমি হানিটাস, অ্যাসকোরিল এগুলো ইউজ করছি। তার থেকেও বাইরে কিছু হলে একটু অ্যান্টিবায়োটিক চালাচ্ছি, ঠান্ডা লাগার যে অ্যান্টিবায়োটিক আছে সেগুলো চালাচ্ছি। আপনাদের কাছে যাদের যাদের কাছে যা বাচ্চা আছে আপনারা না বুঝতে পারলে কাইন্ডলি একবার ডাক্তারের কাছে চলে যাবেন, ডাক্তার আপনাদের সেভাবে সাজেস্ট করে দেবে বুঝ। তো যাই হোক, ভিডিওটা আর বেশি কিছু বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, দেখো তোমরা এদেরকে কিভাবে মেনটেন করি না করি। অনেকেরই মনে যা সংশয় আছে তাদেরকে বলি, কুকুর যে কিনতে হবে এরকম কোনো কথা নয়। যারা pomeranian সম্বন্ধে জানো না, বোঝো না, অনেকে ভাবে ক্যামেরায় দাদা বড় লাগছে, তাদেরকে প্রত্যেককেই বলছি আমার বাড়িতে এসো, কুকুর কিনতে হবে না, এমনি জাস্ট ঘুরে যাও। কেন আমি বহু লোককে বলেছে দাদা বাচ্চা যখন ছবি পাঠিয়েছি তখন বলে দাদা বাচ্চাটা কি বড় লাগছে ভিডিওতে, সামনে গিয়ে দেখছে দাদা এইটুকানি বাচ্চা, বলে বাঁচাতে পারবো? তাদেরকে একটা কথা বলি, এই বাচ্চাগুলো হয়ই খুব ছোট, দেখতে ক্যামেরার জন্য অনেক সময় বড় লাগে, অনেক সময় জুম করে তুলি, তো সেই জন্য বলছি সামনে থেকে এসে দেখো, কুকুরের সঙ্গে মেলামেশা করো। অনেকের ধারণা কুকুর কামড়ে দেয়, চেঁচায়, তাদেরকে একটা কথা বলি, তার জন্য সামনে আসতে হবে, বাড়িতে আসতে হবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখো এদেরকে এই এই এইভাবে সব এরা হচ্ছে এরকমভাবে ছোঁচা, ঠিক আছে? এরা হচ্ছে এরা হ্যাংলা। আর কুকুরকে কিন্তু প্রত্যেককে বারবারই বলি, দু টাইম কুকুরকে খেতে দাও। কুকুরকে কিন্তু কেউ সারাক্ষণ খেতে দেবে না, কুকুরকে খেতে দেবে মাত্র দু টাইম, দুপুরবেলা খাবে, রাতের বেলা খাবে। এখন এদের খাবার চলে এসছে চিকেন ভাত, রাতের বেলা আবার ডগ ফুড খায়। আমি কিন্তু ক্যানাইন ক্রিকেট ডগ ফুডটা ইউজ করি, ঠিক আছে? কোনো কোম্পানির দানাই খারাপ না, সব কোম্পানির দানাই ভালো। শুধু আপনারা দেখুন আপনাদের বাচ্চা কোনটাতে হেলদি থাকে, কোনটা ভালো খায়, কোনটাতে খেয়ে ভালো পটি করে, সেই সেই দিকটা আপনারা শুধু খেয়াল রাখবেন। এমন নয় যে আমি খাওয়াচ্ছি মানে আপনাকে খাওয়াতে হবে, আমি কোনোদিনই বলি না। যেটা আপনার ভালো মনে হবে সেইটাই আপনি দেবেন, যেটা আপনাদের বাচ্চার পক্ষে ভালো, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখো, এই চলে এসো, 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 চলো সব খাবার টাইম হয়ে গেছে, খেলাধুলো হয়ে গেছে, চলো খেয়ে দিয়ে খেলাধুলো করে ঘরে ঢুকো, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো টাটা।